আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মেসার্স রাজীব এন্টারপ্রাইজ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে, দেখতেছেন। হ্যাঁ, এটা ধরেন, এই কভারটা ধরেন, ওটা লইন। এগুলো হলো আপনার দশ ইঞ্চি পিলার এর কভার। আমাদের এই কভারগুলো অনেক মজবুত শক্ত, দেখতেছেন। এই যে বেনে বৃষ্টির দিন, বৃষ্টি দু তিন দিন ধরে বৃষ্টি হতে দেখতেছেন, সুন্দর নিখুঁত ফিনিশিং। হ্যাঁ, ওকে। এখন এই দিল বন্ধ, এই যে সুরুডি সুরুডি উঠে না, হেন্দে দিন। হ্যাঁ, মানে হেন্দে দিলিব বন্দিন কুতুরি বাসায় সুরি দিয়ে একটু বাহুরে এ করে দিন। আমাদের কারখানা হচ্ছে পুরুরা বাজারে, তারাইল, কিশোরগঞ্জ। আমাদের কাছে বিভিন্ন সাইজের পিলার আছে, আপনারা স্বল্প মূল্যে এসব পিলার নিতে পারবেন। আপনি নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। এই এই গাড়িটা ধরে তুলেন, পরে এটা এটা এই গাড়িটা লুট দিবেন, এই গাড়ির মাথা উঠবো, গুঁড়া উঠবো। আমাদের কাছে অসংখ্য ডিজাইন পিলার রয়েছে, দেখতেছেন। আমাদের কভারগুলো একটু দর্শকরা দেখাও, ধরে রাখো, দেখতেছেন। এবার দা কারা করেন, এ মাথারা কারা করেন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং। এই যে দেখতেছেন মাঝখানে একাই বাসায় আছে, কত সুন্দর ফিনিশিং দেখেন কভারগুলো। অবশ্যই আপনারা যদি কি সব মাল নিতে চান, আগে মালগুলো দেখবেন, পরে অর্ডার করে নেবেন। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। এই বালের বন্ধ লিও, হ্যাঁ এবারে এটা উঠে বন্ধ ভাই, এটা আর বন লাগবো, এনে বন্ধ নাহলে হাঁটা পয়সা না বন। আমাদের কাছে বিভিন্ন সাইজের পিলার রয়েছে, নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।